আসসালামাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আমার আম্মু কচুর মুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করবে। সবাই ভিডিওটা দেখতে থাকে। ওটা দেখি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ।
দেখতে পারতেছেন কত সুন্দর এই চিংড়ি মাছ দিয়ে এই কচুর মুখি রান্না করব আমি। কেউ ছড়া বলে, কেউ কচুর মুখি বলে। তো এই যে আমি কচুর মুখিগুলো ছিলে নিয়েছি, ছিলে এখানে আমি চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। এখান থেকে চিংড়ি মাছ এখান থেকে কিছুটা নিয়ে নিব। এই যে এই সাইজের চিংড়ি মাছগুলো, তো চিংড়ি মাছ এখান থেকে অর্ধেক নিয়ে নিব। কচুর ছড়া এখানে হচ্ছে হাফ কেজি ছিল, তো সেজন্য চিংড়ি মাছটা আমি অর্ধেক নিব এখান থেকে। আর এখানে হাফ কেজি। তো এটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখানে আমি আরেকবার ধুয়ে এখানে গরম পানি দিয়ে আবার ধুয়ে নিব, একটু হলুদ একটু লবণ দিয়ে মেখে। তো কেউ চাইলে এটা ভাপাই নিতে পারেন। তো আমি আরেকটা রেসিপি দিয়েছিলাম ইলিশ মাছ দিয়ে, ওইটা ভাপাই নিয়েছিলাম। তো চাইলে কেউ দেখে নিতে পারেন। এই যে এখানে হলুদ আর লবণ দিয়ে একটু মাখিয়ে নিব 2-3 মিনিট পরে আবার গরম পানিতে ছেড়ে দিলাম আমি। বলে গরম পানি নিয়ে এখানে 4-5 মিনিটের জন্য রেখে দিব, তাহলে উপরের পিচুল যেটা থাকে ওইটা চলে যায় আর চুলকাবেও না। আর এখান থেকে চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি কিছুটা। তো জুনায়েদ এই আপনাদেরকে সবাইকে সালাম দিছে। তো ছোট মানুষ, ভুল ত্রুটি হতে পারে, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেন ও আস্তে আস্তে বয়স করতে চায়। তা আমি একটু একটু করে বলাই প্রতিদিন শিকার জন্য। কখনো যদি আমি অসুস্থ থাকি তো ও নিজে বয়সটা বলতে পারবে ভিডিওতে। তো এই যে এগুলো আমি পরিষ্কার করে নিব, করে ধুয়ে চলে যাব এখন চুলাতে। তো এখানে একটা হাঁড়ি বসাই দিয়ে এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ করে। তেলটা গরম হয়ে আসলে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হয়ে আসলে তো বাকি যা যা লাগতেছে দিয়ে দিব আমি। তো এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। তো এখানে একটু গরম পানি দিয়ে দিব আমি, যেন পেঁয়াজটা পুড়ে না যায়। তো এই যে গরম পানি দিয়ে দিয়েছি। তো এখানে আমি যা যা লাগতেছে সব দিয়ে দিচ্ছি। এখানে এই যে বাটা মরিচ, হলুদ গুঁড়ো, চিংড়ি মাছ, রসুন বাটা, কাঁচামরিচ, স্বাদ মতন লবণ দিয়ে এখানে একসাথে দিয়ে আমি কষাই নেব। কষানোর পরে আমি কচুর মুখিটা দিব। তো নেড়ে ছেড়ে দিচ্ছি। আর কিছুটা শব্দ আসতেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। নিচ থেকে তো নিচে অনেকটা মানুষ দেখা যাচ্ছে, তো ওরাই চিল্লাইতেছে, শব্দটা আসতেছে। যেহেতু দোতলায় আমাদের থাকা হয়, তাই দোতলা থেকে শব্দটা বেশি শোনা যায়। তো এই যে নেড়ে দিচ্ছি, কষে আসলে ভালো করে।
তো এই যে কষায় আসছে ভালো করে, তো একটু পানি দিয়ে দিছিলাম আমি মাঝখানে, যেন ছড়াটা কষে যায় ভালো করে কচুরমুখী। এই যে এখন দিয়ে দিচ্ছি। গরম পানি থেকে ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। তো উপরে একটা পিচ্ছিল ভাব থাকে, এটা থাকে না গরম পানি দিয়ে ধুইলে। একটু লবণ হলুদ দিয়ে রাখলেই হয় কিছুক্ষণের জন্য। নেড়ে ছেড়ে ভালো করে কষায় নেব। তো ঢেকে দিয়েছি। তো এই যে এখানে কিন্তু কয়টা টমেটো দিয়ে দিয়েছিলাম আমি ডিপ থেকে বের করে, গলে গেছে টমেটোগুলো। তো এখনও পর্যন্ত যারা আছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, অনেকে লাইকটা দিতে ভুলে যান, তো একটা লাইক দিয়ে দিবেন ভিডিওটাতে মনে করে। তো এই যে এখন আমি ঝোলটা দিয়ে দিলাম, এখানে গরম পানি দিয়েছি আমি, 2-3 মগ দিয়েছি ছোটো মগ দিয়ে। তো এটা যেহেতু ছড়া কচুরমুখী, ঝোলটা কিন্তু শুকিয়ে যাবে। তো এই যে ঢেকে দিলাম। তো লাস্ট পর্যায়ে দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা। যারা ভাত খেতে পারেন না তারা এভাবে কচুরমুখী রান্না করে খাবেন, ভাত একদম গলা দিয়ে নেমে যাবে, সুন্দর করে খেতে পারবেন ভালো করে। তা আবারও বলছি, যারা লাইকটা দিতে ভুলে গেছেন প্লিজ লাইকটা দিয়ে দেন। তো এই যে আমি একটু ঢেলে দেখাচ্ছি আপনাদেরকে কত যে লোভনীয় হয়েছে। তো আর কি বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, আবার চলে আসবো ইনশাআল্লাহ আগামীকাল আরেকটা নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।